নির্বংশ যার সন্তান, যার সন্তান নির্বংশ ছাড়া প্রিয় নবীর শানে কেউ বেয়াদবি করতে। আপনাদের এদিকে হয়তো সবাই ভালো মানুষ, আমাদের ওদিকে এরকম যার সন্তান নির্বংশ কিছু বের হয়েছে, যারা শানের রিসালাতে বেয়াদবি করে, তারা বলে নবী নাকি তাদের মতো। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরে উম্মত নয়, আদম আলাইহিস সালামও যদি বলে নবী আমার মতো, আদমকেও আল্লাহ কবুল করবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যদি বলতো নবী আমার মতো, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কবুল হতো না। মুসা আলাইহিস সালাম যদি বলতো ওই নবী আমার মতো, তাহলে মুসা আলাইহিস সালামেরও কবুল হতো না। ঈসা আলাইহিস সালাম যদি বলতো নবী আমার মতো, তাহলে ঈসা আলাইহিস সালামও কবুল হতো না। বরং সকল নবী বলেছে, ইয়া আল্লাহ, আমাদেরকে নবী রাসূল না বানিয়ে আপনার সেই নবী, যেই নবীর জন্য কুল কায়নাত সৃষ্টি করেছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই নবীর উম্মত বানিয়ে দেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটার প্রমাণ হিসেবে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, আপনারা জানেন ঠিক না বেঠিক? প্রিয় নবী বলেছেন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবারও আসবেন, 7 বছর দুনিয়াতে থাকবেন, 40 বছর পূরণ করবেন। গভীর মনোযোগ, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবার আসবেন, নবী হয়ে নয়, আমাদের নবীর উম্মত হয়ে। এর মানে তিনি নবুয়ত শেষ এটা নয়, এটা হলো আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি একজন উম্মত হয়ে, প্রিয় নবীর উম্মত হয়ে আসবেন দুনিয়াতে। তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালাম নবীর মতো নন, আদম আলাইহিস সালাম আমাদের নবীর মতো নন, ইব্রাহিম আলাইহিস সালাম নবীর মতো নন। যেখানে কোনো নবী রাসূল আল্লাহর নবীর মতো নয়, সেখানে আমরা উম্মত দাবি করে যদি বলি নবী আমাদের মতো, তাহলে কি ঈমান থাকে? আরো জোরে বলেন, ঈমান থাকে? আপনাদের এদিকের মানুষ অনেক সচেতন, আমার মনে হয় না এদিকে এরকম অসচেতন মানুষ আছে যারা প্রিয় নবীকে আমাদের মতো বলে, এরকম আসেনি না? আমার বিশ্বাস হয় না, আসেনি। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমিন। আরো জোরে বলেন না, তাদেরকে হেদায়েত করুন, আমিন। আরো মহাব্বত নিয়ে বলুন, সবাই বলুন, তাদেরকে হেদায়েত করুন, আমিন। সাহাবায়ে কেরাম তারাও কখনো বলতে পারে নাই নবী আমাদের মতো, নবী দুনিয়াতে আমাদের মতো। আমরা যেভাবে মায়ের গর্ভ দিয়ে আসছি, নবীও নাউজুবিল্লাহ সেভাবে আসছে। কোনো সাহাবী সেটা বলতে পারে নাই নবীর আশা আমাদের আশা এক নয়, আল্লাহর হুকুমে আসেন সেটা ভিন্ন কথা, কিন্তু নবীর সৃষ্টি সেটা সবার পূর্বে। হাদিস শরীফে প্রমাণ, তিরমিজি শরীফের হাদিস, হযরত আদম আলাইহিস সালাম নবী হওয়ার আগেও আমাদের নবী নবী। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরশ সৃষ্টি হওয়ার আগেও আমাদের নবী নবী, কুরসি সৃষ্টি হওয়ার আগে আমাদের নবী নবী, লৌহ সৃষ্টি হওয়ার আগে আমাদের নবী নবী, কুল কায়নাতের সব কিছু সৃষ্টি হওয়ার আগে আমাদের নবী নবী, আসমান জমিন ফেরেশতা সব কিছু সৃষ্টির পূর্বে আমাদের নবী নবী। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার নূর থেকে আল্লাহর হাবিব আমাদের নবীকে সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা আমরা বলছি তা নয়, এই কথা আশরাফ আলী থানভী তার কিতাব নাসরুত তিবের মধ্যে বলে। তাদের কথা বলছি, তাদের ব্যক্তির কথা বলছি, তাদের মৌলবীর কথা বলছি। আশরাফ আলী থানভী আমাদের অনুসরণীয় ব্যক্তি নয়, আমরা তাকে অনুসরণ করি না, কিন্তু তারা তাকে অনুসরণ করে। তার নামে মাদ্রাসা, তার নামে বই ছাপায়, তার নামে নামকরণ করে, বাচ্চাদের নাম তার নামে রাখে। তাহলে বোঝা গেল তারা খুব বেশি ফলো করে। এই ফলোয়ার্স যারা, তাদেরকে বলছি, ওই ব্যক্তির কথা বলছি যে ব্যক্তি নাসরুত তিব কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট করে প্রমাণ করেছেন প্রিয় নবী সাধারণ কেহ নয়, প্রিয় নবীর সৃষ্টি অতুলনীয়, প্রিয় নবী ফেরেশতার মতো নূর নয়, প্রিয় নবী হলেন আল্লাহর জাতে পাকের নূর। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। ইমাম কুস্তুলানি রহমাতুল্লাহ আলাই আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। যে ইমাম কুস্তুলানি কি লিখেছেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ইরশাদুস সারি ফি সহিহিল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন ইমাম কুস্তুলানি রহমাতুল্লাহ আলাই, তিনি একটা কিতাব লিখেছেন আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া। এই কিতাবের মধ্যে তিনি বলেছেন প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল মাআনির মধ্যে বলা আছে প্রিয় নবী জাতে পাকের নূর। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লেখা আছে প্রিয় নবী জাতে পাকের নূর। তাফসিরে কুরতুবির মধ্যে লেখা আছে প্রিয় নবীর জাতে পাকের নূর। এভাবে হাজার হাজার কিতাব আছে যেখান দ্বারা প্রমাণ করা যাবে প্রিয় নবী জাতে পাকের নূর। স্বয়ং রব্বুল আলামিন বলেন আমার থেকে আমার নূর এসেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমার পক্ষ থেকে তোমাদের মাঝে আল্লাহর নূর গিয়েছে। আল্লাহর নূর মানে জাতি নূর। আল্লাহ নামটা জাতি নাম। আল্লাহ নামটা কি নাম? রহমান সিফাতি, রহিম সিফাতি, খালেক, জোরে বলেন মালেক, সব সিফাতি নাম, কিন্তু জাতি নাম আল্লাহ, ইলাহু, আল্লাহু, এগুলো সবগুলো হলো জাতি নাম। তার মধ্যে আল্লাহু এই জাতি নাম। আল্লাহ নিজে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহ শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ নিজেই বলেছেন আমার জাতি নূর তোমাদের মাঝে তশরিফ এনেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবীর নূর আসার কারণে কোনো উম্মত, প্রিয় নবীর উম্মত নারাজ হতে পারে না, বরং খুশি হতে হবে। ঠিক না বেঠিক? যারা প্রিয় নবীর আগমনে খুশি হয় তাদেরকে মুমিন বলে, যারা প্রিয় নবীর আগমনে বেজার হয় তাদেরকে কি বলে? মুনাফিক। তাদেরকে কি বলে? শয়তানের অনুসারী। ঠিক না বেঠিক? প্রিয় নবীর আগমনে যারা বেজার হয় তারা শয়তানের অনুসারী। তাই আমরা প্রিয় নবীর আগমন 12 রবিউল আউয়াল, এই 12 রবিউল আউয়ালকে মহান ঈদ আজম, সর্বোচ্চ আনন্দ, সর্বোচ্চ খুশি হিসেবে উদযাপন করি।
সুবহানাল্লাহ বলেন না। ঈদে জোরে বলেন, ঈদে, আরো জোরে বলেন, ঈদে সর্বোচ্চ খুশি। এর চেয়ে বড় খুশি আর কিছু হতে পারে? কেননা সেই ঈদে আজমের কারণে পেয়েছি আল্লাহ, সে ঈদে আজমের কারণে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, সে ঈদে আজমের কারণে পেয়েছি কলেমা, সে ঈদে আজমের কারণে পেয়েছি ইসলাম, সে ঈদে আজমের কারণে পেয়েছি কোরআন, সে ঈদে আজমের কারণে পেয়েছি সকল ইবাদত বন্দেগী, সে ঈদে আজমের কারণে পেয়েছি শবে বরাত, সে ঈদে আজমের কারণে পেয়েছি শবে কদর, সে ঈদে আজমের কারণে পেয়েছি শবে মেরাজ, সে ঈদে আজমের কারণে পেয়েছি 10শে মুহররম, সে ঈদে আজমের কারণে পেয়েছি আল্লাহর সকল নিয়ামত রহমত, সে ঈদ আজমের কারণে পেয়েছি সবকিছু। তাই এর চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না। সে ঈদ আজমের কারণে পেয়েছি জুমার ঈদ, সে ঈদের আজমের কারণে পেয়েছি ঈদুল ফিতর, সে ঈদুল আজমের কারণে পেয়েছি ঈদুল আজহা, কুরবানির ঈদ। সকল আগমনটা হলো সর্বোচ্চ খুশি আনন্দের আগমন, সেজন্য এটাকে বলা হয় ঈদে আজম। ঠিক কিনা? ঈদে আমরা 12 রবিউল আউয়ালকে কি হিসেবে পালন করব? আরো জোরে বলেন, কি হিসেবে পালন করব? আরো জোরে বলেন, কি হিসেবে পালন করব? ঈদ আজম হিসেবে পালন করব। গভীর মনোযোগ। তাহলে আমি বলছিলাম আল্লাহর প্রিয় নবী, আল্লাহর জাতে পাকের শুধু আমরা বলছি না, তারাও বলে, তারাও বলে কিনা? প্রিয় নবীর সাথে কারো কোনো তুলনা, প্রিয় নবীর সাথে কারো কোনো তুলনা হবে না। সৃষ্টি জগতের কেউ বলতে পারবে না প্রিয় নবী আমার মতো, প্রিয় নবী কারো মতো না, না, না। প্রিয় নবী কার মতো? প্রিয় নবী কারো মতো নয়, প্রিয় নবী নিজের মতো। প্রিয় নবীর মতো কেহ নাই, প্রিয় নবীর সাথে কারো তুলনা নাই। আল্লাহ স্রষ্টা হিসেবে অতুলনীয়, আর প্রিয় নবী সৃষ্টি হিসেবে অতুলনীয়। প্রিয় নবীর সাথে যদি কেউ তুলনা করে তার ঈমান থাকে না। ঠিক না বেঠিক? তার ঈমান থাকে না। মহাগুরুত্বপূর্ণ কথা কিন্তু বুঝে নিবেন। ওয়াজ অনেক শুনেন, ওয়াজ অনেক শুনবেন, কাহিনী অনেক শুনবেন, কিন্তু ঈমান আকীদা যদি ঠিক না থাকে, এই ওয়াজ শুনে কান্না ঝরে ঝরে কান্না ঝরিয়ে কোনো লাভ হবে না, শেষ পর্যন্ত পরিণতি জাহান্নাম। ঠিক না বেঠিক? কেন? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। আমি তো ঈমানদার। ঈমানদার মানে এই নয় কিছু মানলাম কিছু মানলাম না, কিছু ছেড়ে দিলাম কিছু গ্রহণ করলাম, এটার নাম ইমানদার নয়। সেটা সাক্ষ্য দিয়েছি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। আল্লাহর যত ইসিম, যত সিফাত, যত গুণগান, যত হুকুম, যত আহকাম, সব কিছু কবুল করে নিয়ে আমি ইমানদার। ঠিক না বেঠিক? ইমানের যত কিছু আছে কোনো একটা যদি অস্বীকার করেন তাহলে ইমানদার দাবি করা যাবে না। আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়নি? হয় না মনে হয়? বিয়ে শাদী হয়? আজকে হয়েছিল একটা, এখানে না হলে আশেপাশে হইতে পারে, ঠিক না বেঠিক? বিয়ে শাদীর মধ্যে বিয়ে পড়ানো হয় কিনা বলেন না, আকদ হয় কিনা? আপনারা মনে হয় আকদর মধ্যে ছিলেন না কখনো? আকদ হয় কিনা? আকদর মধ্যে একজন কন্যা একজন পুত্র, অর্থাৎ স্বামী স্ত্রী, অর্থাৎ দুলহা দুলহান, দুইজন থেকে এজাব কবুল নেওয়া হয়, ঠিক না বেঠিক? এজাব কবুল নাই কিনা? এখন কন্যা যদি বলে আমি তাকে 99 ভাগ কবুল করলাম, কয় ভাগ? কয় ভাগ? এক ভাগ বাকি রাখছি, বিয়ে হবে? জোরে বলবেন, বিয়ে হবে? কয় ভাগ কবুল করতে হবে? এখন পুত্র ওই জামাই যদি বলে আমার স্ত্রীকে আমি 99.99 কবুল করেছি, এক পয়েন্ট বাকি রেখেছি, এক পয়েন্ট এক জর্রা পরিমাণ যদি আমি অবিশ্বাস করি, বাকি রাখি, কবুল না করি, তাহলে সেটা বিয়ে হবে না, সেই সম্পর্কটা বৈধ হবে না, সেটা জেনা হয়ে যাবে। ঠিক না বেঠিক? তাহলে বিয়ের মধ্যে যদি শতভাগ কবুল করতে হয়, আল্লাহ এবং রসুলকে যদি বলেন 99 ভাগ কবুল করলাম, এক ভাগ আমি ছেড়ে দিলাম, সেটা হবে না। সব কিছু আমাকে কবুল করতে হবে। আল্লাহ আল্লাহ রসুল যা দিয়েছেন তাই আমাদেরকে মেনে নিতে হবে। সব আকীদা আমাদেরকে ভালোবাসতে হবে, সব আকীদা আমাদেরকে বিশ্বাস করতে হবে। প্রিয় নবী বলেছেন আমার আহলে বাইতকে তোমরা মানো, আহলে বাইতকে আমাদেরকে মানতে হবে, আহলে বাইতকে ভালোবাসো, আহলে বাইতকে ভালোবাসতে হবে। প্রিয় নবী বলেছেন মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, মাওলা আলীকে মাওলা কবুল করতে হবে। সেটা আমাদের কথা নয়, প্রিয় নবীর কথা। প্রিয় নবী বলেছেন আমার খোলাফায়ে রাশিদিন সবাইকে মানতে হবে। প্রিয় নবী বলেছেন মাকবুল সাহাবীদেরকে মানতে হবে। প্রিয় নবী বলেছেন আইম্মায়ে কেরাম ওলি আল্লাহদেরকে মানতে হবে। ঠিক না বেঠিক? যদি না মানেন ঈমান থাকবে? এবং এদের সাথে যারা বেয়াদবি করে তাদের ঈমান আছে? প্রিয় নবী যেদিকে আমরা সেদিকে, প্রিয় নবী যা বলবেন আমরা তা করব, তা মানব, এতে কোনো সন্দেহ? সেজন্য বলছিলাম ইমানদার হতে হলে 100 ভাগ হতে হবে, এক ভাগ যদি ছেড়ে দেই তা হবে না। আমরা সব কিছু কবুল করলাম, সব কিছু গ্রহণ করলাম, ইমান আকীদার সব বিষয় মেনে নিলাম, নামাজ রোজা হজ যাকাত সবই পড়লাম, কিন্তু খুন করলাম, জুলুম করলাম, অন্যায় করলাম, মানুষের সম্পদ লুট করে খেলাম, মানুষকে অবৈধভাবে মারলাম, মানুষের সম্পদ মানুষের জায়গা জমি দখল করে নিলাম, এই কাজগুলো যদি করি এবং অপরাজনীতির সাথে জড়িত হয়ে গেলাম, অন্যায়ের সাথে জড়িত হয়ে গেলাম, জালেম শক্তির সাথে হাত মিলাইলাম, তাহলে বোঝা গেল আমার নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক না বেঠিক? সব কিছু আমাকে দিয়েছেন, আমি যদি মিথ্যার সাথে যাই আল্লাহ নারাজ, আমি যদি জুলুমের সাথে যাই আল্লাহ নারাজ। তা আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে দুইটা সিস্টেম দিয়েছেন। একটা সিস্টেম হলো আমরা ইমানদার যারা, তারা ইমান রক্ষা করার জন্য তিনি আমাদেরকে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট দান করেছেন, বিশ্ব সুন্নি আন্দোলন দান করেছেন, যাতে আমরা ইমান ঠিক রাখতে পারি এবং আমরা যাতে মানবতার দুনিয়া কায়েম করতে পারি। আল্লাহর দেওয়া, প্রিয় নবীর দেওয়া মানবতার দুনিয়া যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেজন্য আমাদের মুর্শিদ কেবলা তার সন্তান আল্লামা ইমাম হায়াতের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, অর্থাৎ বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। এই দুইটা প্ল্যাটফর্ম সিস্টেমের মাধ্যমে আমাদের সবাইকে ইসলামের পরিপূর্ণ ধারার সাথে থাকতে হবে। ঠিক না বেঠিক? হুজুর আমি সুন্নি আন্দোলন কবুল করলাম, ইনসানিয়ত দরকার নাই, হবে নি? খেয়াল করবেন, গভীর মনোযোগ। হুজুর আমি সুন্নি হিসেবে, মুমিন হিসেবে আমি মুমিন হয়ে থাকবো, অর্থাৎ আমার মানবতার দরকার নাই, আমি মানুষকে শুধু কাটবো, মারবো, অথবা যারা কাটে যারা মারে তাদের সাথে জড়িত থাকবো। তাহলে আপনি যতই মুমিন বলেন কোনো লাভ নাই। অর্থাৎ ইমানদারের সাথে সাথে মানবিক মানুষ যদি হতে পারেন, মানবিক মানুষ হয়ে থাকতে পারলে তবেই আপনার মাধ্যমে ইসলামের প্রচার হবে। ঠিক না বেঠিক? মানবতা যদি আপনার মধ্যে না থাকে, অন্য মানুষ আপনার কাছে আসবে? বলেন না আসবে? অন্য ধর্মের মানুষ আপনাকে দেখে ভয় পাবে, আতঙ্কিত থাকবে। তাহলে বোঝা গেল আপনার মাধ্যমে ইসলামের প্রচার হবে না। ইসলামের প্রচার প্রসার করার জন্য আমি, আপনি সবাই ইসলামের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ প্রতিনিধি। আমিও ইসলামের প্রতিনিধি, আপনি ইসলামের প্রতিনিধি। রেজাউল কাওসার যখন বলা হয়, মনে হয় যে এটা একজন মুমিন হবে, ইমানদার হবে, ঠিক না বেঠিক? মুসলমান হবে। আব্দুল করিম যখন বলা হয় একজন মুসলমান হবে। আব্দুর রহিম যখন বলা হয় তিনি একজন মুসলমান হবে। জনসন যখন বলা হয় তিনি একজন খ্রিস্টান হবে। মাইকেল ক্লার্ক যখন বলা হয় তিনি একজন খ্রিস্টান হবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এই যে অনেক খ্রিস্টান, অনেক ইহুদি, অনেকের নাম আছে যাদের নাম দেখলে আমরা বুঝতে পারি, এবং মুসলমানের নাম আছে যাদেরকে বুঝতে পারি। তাহলে আমি আব্দুল করিমের সার্টিফিকেট নিয়ে, সাইনবোর্ড নিয়ে, আব্দুর রহিমের সাইনবোর্ড নিয়ে, আমি অমুকের সাইনবোর্ড তমুকের সাইনবোর্ড নিয়ে আমি যদি অন্যায় করি, আমি যদি ইসলামকে কলঙ্কিত করি, আমি যদি ইসলামের পরিপূর্ণতা না মানি, একটা মানলাম আরেকটা অন্য দিক থেকে নিলাম, তাহলে আমার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, বরং কলঙ্কিত হবে। ঠিক না বেঠিক? বলেন ঠিক কিনা? বলছে আব্দুল করিম জুলুম করেছে। কে করেছে? নামটা কত সুন্দর, আব্দুল করিম, সুবহানাল্লাহ বলবেন না? আব্দুর রহিম জুলুম করেছে, অন্যায় করেছে, খুন করেছে, তাহলে আমার মাধ্যমে অন্যায় প্রতিষ্ঠিত হবে। আমরা ইয়াং জেনারেশন যারা আছি তাদের জন্য সতর্কবার্তা, যতদিন আপনার শক্তি আছে পাওয়ার দেখাচ্ছেন, আপনারা রাস্তাঘাটে হাঁটলে আমরাও চলতে পারি না, এমন পাওয়ার আপনাদের। আপনারা আমাদেরকে ধাক্কায় ধাক্কায় চলেন যেন আপনারা ছাড়া পৃথিবীতে আর কেহ নাই। এই পাওয়ার কয়দিন? কবরে সবাইকে যেতে হবে, এখন থাকতে সংশোধন হয়ে যান। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সবাইকে সতর্ক হতে হবে, আমাদের সবাইকে মানবিক মানুষ হতে হবে। মুরব্বী দেখলে সালাম দিতে হবে, সম্মান করতে হবে, তাজিম করতে হবে। ছোট সন্তানদেরকে, ছোট ছেলেদের মেয়েদেরকে, সন্তানকে মায়া মমতা দেখাতে হবে, তবে তো আমি সভ্য ছেলে, মানবিক ছেলে, মুমিন হতে পারবো। ঠিক না বেঠিক? সেজন্য সবাইকে সতর্ক করলাম, আমি মুসলিম হিসেবে পরিপূর্ণভাবে থাকতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহর বাণী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহর কোরআন বলছে, ওহে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো, অর্ধেক নয় পুরোপুরি। হুজুর আছে অর্ধেক নয়, পুরাপুরি, কাফা, কোনো কিছু বাদ দেওয়া। আপনি যখন ঘরে প্রবেশ করবেন, কোথায় বলেন না কোথায়? ঘরে যখন প্রবেশ করবেন তখন আপনি যদি এক পা ঘরে দেন, এক পা বাহিরে দেন, তাহলে পুরোপুরি প্রবেশ করলেন। জোরে বলেন, পুরোপুরি প্রবেশ করলেন। না না না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলেন এক পা ইসলামের দিকে আর এক পা অন্য দিকে রাখার সম্ভাবনা সুযোগ নাই। আপনি ইসলামের দিকে ঢুকলে পরিপূর্ণভাবে ঢুকেন, কাফের হলে পরিপূর্ণভাবে, মুনাফিক হলে পরিপূর্ণভাবে, ইসলাম হলে পরিপূর্ণভাবে। আল্লাহ বলেন মুমিন দাবি করলে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে চলে আসো। ইসলামের মধ্যে আকীদা আছে, ইসলামের মধ্যে বিশ্বাস আছে, ইসলামের মধ্যে নামাজ আছে, ইসলামের মধ্যে রোজা আছে, ইসলামের মধ্যে মানবতা আছে, ইসলামের মধ্যে মানবিক দিশা আছে, সকল মানুষের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠার খেলাফতে ইনসানিয়ত আছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে বাকিটা আপনাদের ইচ্ছা, কোন দিকে যাবেন, কি করবেন, কার সাথে চলবেন, কোন বন্ধুর সাথে চলবেন, সেটা আপনাদের হিসাব করবেন। কিন্তু সূরা আল ফুরকানের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ বলেন, হাসরের ময়দানে এমন কিছু ব্যক্তি আছে যারা হাত কামড় দিয়ে বলতে থাকবে, হায় আফসোস, দুনিয়াতে কেন আমরা আল্লাহর রসুলের পক্ষে ছিলাম না। খেয়াল করবেন, এটা আমার কথা নয়, কোরআনের বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে সুযোগ দিয়েছি, কিন্তু তোমরা সুযোগ কাজে লাগাতে পারো নাই। তারা হাত কামড় দিয়ে দিয়ে বলবে, কেন আমরা আবু জেহেল আবু লাহাবকে বন্ধু বানালাম, কেন আমরা জালিমকে বন্ধু বানালাম, কেন আমরা খুনিকে বন্ধু বানালাম, আমরা কেন লুটারাকে বন্ধু বানালাম, আমরা কেন অন্যায়কারীকে বন্ধু বানালাম। হাসরের ময়দানে আফসোস করা হবে, হাত কামড়ে দিয়ে দিয়ে কোনো লাভ হবে না। আমরা হাত কামড়াতে থাকবো কিন্তু কোনো লাভ হবে না, কেননা হাসরের ময়দান এমন ময়দান যেখান থেকে আপনি ফিরে আসতে পারবেন না। আপনি সিলেট যাবেন বেড়াতে, ফিরে আসতে পারবেন, কক্সবাজার যাবেন বেড়াতে, ফিরে আসতে পারবেন, আপনি যদি উত্তরবঙ্গে যান বেড়াতে ফিরে আসতে পারবেন, লন্ডন আমেরিকা যান ফিরে আসতে পারবেন, আল আরব যান ফিরে আসতে পারবেন, যেখানে যান সেখান থেকে ফিরে আসতে পারবেন। কিন্তু হাসরের ময়দান এমন একটা ময়দান, আপনি আর ফিরে আসতে পারবেন না, আপনি আর সুযোগ পাবেন না। দুনিয়ায় আপনার আসল সুযোগ, যতদিন নিঃশ্বাস আছে প্রশ্বাস আছে, যা হায়াত আপনি পেয়েছেন এ হায়াতে আপনার সুযোগ। না জানি আমরা কালকে সবাই বাঁচি নাকি মরি, আমাদের মৃত্যুর গ্যারান্টি নাই কখন মরি। তাই আমরা প্রতিনিয়ত আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকতে হবে। আমি যদি বলি কালকে আমি ভালো হয়ে যাব, না হবে না। আমি যদি বলি কালকে নামাজ পড়বো, না হবে না। আজকের কাজ আজকে আপনাকে করতে হবে, কেননা কালকের গ্যারান্টি আপনার মধ্যে নাই। আপনি বাঁচবেন সেটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। তাই আজকের কাজ আপনাকে আজকে সারতে হবে, ভাবতে হবে আজকে, চিন্তা করতে হবে আজকে, সমাধান করতে হবে আজকে, সিদ্ধান্ত নিতে হবে আজকে। কালকে যদি আপনি মারা যান, হাসরের ময়দানে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো কালকে ভালো হব বলেছি, আমাকে সুযোগ দেন, আমি কালকের সময়টাতে ভালো হয়ে আসি। আল্লাহ বলবেন তোমাকে আর সুযোগ দেওয়া হবে না, যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে তোমাকে, আমার পক্ষ থেকে বাণী পাঠানো হয়েছে, কিন্তু তুমি পাত্তা দাও নাই। তোমার পেশিবল ছিল, শক্তি ছিল, বাহাদুরি ছিল, তোমার ঘাওড়ামি ছিল, সেজন্য তুমি ইমানের দিকে তাগিদ না দিয়ে, ইমানের দিকে এগিয়ে না এসে তুমি বেঈমান হয়ে থাকাকে পছন্দ করেছ, মুনাফিক হয়ে থাকাকে পছন্দ করেছ, জালিম হয়ে থাকাকে পছন্দ করেছো। আজকের হাসরের ময়দানে আমার চেয়ে বড় কাহার আর কেউ হবে না। আমি এত বেশি শাস্তি দেব, আমার চেয়ে শাস্তি দাতা আর কেউ হবে না, আবার আমার চেয়ে রহমান রহিম আর কেউ হবে না। হাসরের ময়দানে কারো মুক্তি নাই, নাজাত নাই। তাই দুনিয়াতে সবকিছুর সমাধান নিতে হবে, ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? আমরা যখন কবর পাড়ে যাই, কবর পাড়ে গিয়ে আমরা কবর দেওয়ার সময় বলি বিসমিল্লাহি ওয়ালা, হুজুর বলেন না বিসমিল্লাহি, আপনারা পড়েননি? অনেকে শিরিকও বলে আবার, আছে কি নাই? এটা হাদিস শরীফ, কিন্তু এটা কি শরীফ? কোন শরীফ? ইবনে মাজাহ শরীফের হাদিস, সুবহানাল্লাহ বলেন না, সিহাসিত্তের হাদিস। যখন মানুষ মারা যায়, এটা তিরমিজি শরীফের মধ্যেও আছে, যখন মানুষ মারা যায় তখন কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ বলেন। কার মিল্লাত বলেন না, কার মিল্লাত? অমুক মৌলভী, অমুক হুজুর, অমুক মাদ্রাসার নামে দিলে হবে না। অমুক দেশের, আমি আমেরিকান, আমি অ্যারাবিয়ান, আমি পাকিস্তানি, আমি ইন্ডিয়ান, আমি বাঙালি, আমি বাংলাদেশি, বা আমি অমুক, আমি তমুক, আমি সাদা, আমি কালো, আমি রঙিন, আমি টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা, এগুলো বলার কোনো সুযোগ আছে মনে হয়? যারা বেশি টাকা পয়সা পায় এরা কি ফেরেশতাকে ঘুষ দিতে পারবে? দুনিয়াতে ঘুষ দেওয়ার সুযোগ থাকলেও কবরের সুযোগ নাই, আসেনি? সুযোগ থাকলে কিভাবে সে কবরে নিয়ে যেতে পারলেই তো ঘুষ দেবে, ঠিক না বেঠিক? কবরেতে নেওয়ার কোনো সুযোগ, এত ব্যাংক ব্যালেন্স, সেই মানে সুইস ব্যাংকের কোনো টাকা, মানে সুইস ব্যাংকে খালি জায়গা নাই যেখানে জায়গা টাকা গিয়ে পৌঁছবে, ঠিক না বেঠিক? কার জন্য এত টাকা? কার জন্য এত টাকা? এত অর্থ উপার্জন কার জন্য? আপনি যদি অর্থ উপার্জন করে একজন প্রিয় নবীর উম্মত বানাতেন, আমার মুর্শিদ কেবলার মতো দৌড়ে দৌড়ে জায়গায় জায়গায় গিয়ে যদি প্রিয় নবীর আশেক বানাতেন, প্রিয় নবীর পক্ষের গোলাম বানাতেন, প্রিয় নবীর পক্ষের মুরিদ বানাতেন, প্রিয় নবীর সৈনিক বানাতেন, তাহলে এই অর্থ, এই খরচ সবকিছু কাজে আসতো, ঠিক না বেঠিক? কেননা আল্লাহ বলেন আমাকে তোমরা কর্জে হাসানা দাও। কি হাসানা? আল্লাহ কিন্তু কর্জ নেই, কর্জা হাসানা দাও। আল্লাহকে দেওয়া মানে কি? আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর পক্ষে খরচ করা, প্রিয় নবীর পক্ষে খরচ করা, সুন্নি আন্দোলন, ইনসানিয়ত বিপ্লব প্রতিষ্ঠায় কাজ করা, এটা মানে আল্লাহ এবং রসুলের পক্ষে খরচ করা, ঠিক না বেঠিক? সেজন্য বলছি এই অর্থ, এই সম্পদ উপার্জন দিয়ে কোনো লাভ হবে না যদি সেটা অন্যায়ভাবে হয়।